Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইসরায়েলি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে the bands visits. 2007 সালে মুক্তিপ্রাপ্ত ইসরায়েলি সিনেমা। এটি হৃদয়স্পর্শী নাটকীয় কাহিনী যা মধ্যপ্রাচ্যের মানুষের পারস্পরিক সম্পর্ক, সংস্কৃতি ও মানবিক সংযোগকে তুলে ধরে। এর পরিচালনা করেছেন এরন কোলিরিন। অত্যন্ত সংবেদনশীলভাবে গল্পটি উপস্থাপন করেছেন। সিনেমাটি হাস্যরস, আবেগ ও নীরব মুহূর্তের সংমিশ্রণে এক অনন্য অনুভূতির সৃষ্টি করে থাকে। মুভিটির কেন্দ্রে রয়েছে আলেকজান্ড্রিয়া পুলিশের অর্কেস্ট্রা নামের এক মিশরীয় ব্যান্ড, যারা ইসরায়েলের একটি আর্ট সেন্টারে পারফরমেন্সের আমন্ত্রণ পায়। কিন্তু দুর্ঘটনাবশত তারা ভুল শহরে পৌঁছে যায়। ফলে তারা ইসরায়েলের এক নির্জন ও ছোট্ট শহর বেত হাতিকভাতে আটকে পড়ে। এই শহরটি অত্যন্ত নির্জন, এখানে কোনো বড় হোটেল নেই, বিনোদনের বিশেষ কিছু নেই, আর লোকজনও খুব সাধারণ জীবনযাপন করে। ব্যান্ডের সদস্যরা এখানকার এক কিছু স্থানীয় মানুষের সঙ্গে রাত কাটাতে বাধ্য হয়। এই এক রাতে তাদের জীবনে ঘটে যায় নানা ঘটনা, যা সিনেমাটির অর্থবহ ও মানবিক গল্প রূপ দেয়। মিশরের এই ব্যান্ড দলটি আসলে পেতাহ তিকভা নামক শহরে যাওয়ার কথা ছিল, কিন্তু উচ্চারণ বিভ্রাটের কারণে তারা চলে আসে বেত হাতিকবা নামের এক শহরে। এটি একেবারে প্রত্যন্ত ও বিরান এলাকা। সেখানে পৌঁছানোর পর তারা বুঝতে পারে যে এখানে কোনো হোটেল নেই এবং তাদের সাহায্যের জন্য তেমন কেউ এগিয়ে আসছে না। স্থানীয় এক ছোট্ট রেস্টুরেন্টের মালিক দিনা ব্যান্ডের সদস্যদের দেখে অবাক হন এবং তাদের স্বাগত জানান। তিনি ব্যান্ডের প্রধান মধ্যবয়সী তাওফিক এর সঙ্গে কথা বলতে শুরু করেন। দিনের হাস্যরসপূর্ণ ও সরল আচরণ তাওফিকের গম্ভীর ও কঠোর ব্যক্তিত্বের বিপরীতে এক নতুন মাত্রা সৃষ্টি করে। দিনা জানতে পারে যে এই ব্যান্ডটি একটি সরকার নিয়ন্ত্রিত মিশরীয় অর্কেস্ট্রা এবং এদের নেতৃত্বে রয়েছেন তাওফিক। ব্যান্ডের আরেক সদস্য প্রাণবন্ত ও হাসিখুশি খালেদ সারাক্ষণ পাশের তরুণীর সঙ্গে মজা করার চেষ্টা করে। সিনেমার মূল সৌন্দর্য হলো এটি খুব সাধারণ ও ছোট ছোট ঘটনা নিয়ে জীবনের গভীর সত্য তুলে ধরে। বেত হাতিকবার এই মানুষগুলোর জীবন খুবই একঘেয়ে। দিনার একাকিত্ব, তাওফিকের হারানো অতীত, খালেদের আনন্দ খোঁজার প্রচেষ্টা, এই সব কিছুর মধ্যে এক ধরনের মানবিক সংযোগ তৈরি হয়। এক রাতে দিনা তাওফিককে ডিনারে আমন্ত্রণ জানায়। তারা শহরের রাস্তায় হাঁটেন, একসঙ্গে খাওয়া দাওয়া করেন এবং তাদের ব্যক্তিগত জীবনের বিষাদময় গল্প শেয়ার করেন। এখানে বোঝা যায় তাওফিক একজন খুবই সংযত ও দায়িত্বশীল মানুষ, কিন্তু তার জীবনেও ব্যথা ও দুঃখ রয়েছে। অন্যদিকে খালেদ এক স্থানীয় যুবক পাপাকে ভালোবাসার ভাষা শেখানোর চেষ্টা করেন। পাপি খুব লাজুক এবং নারীদের সঙ্গে কথা বলার আত্মবিশ্বাস তার নেই। খালেদ তাকে শেখান কিভাবে একজন নারীকে সহজে কথা বলতে ও অনুভব করতে শেখানো যায়। এই সিনেমার অন্যতম হাস্যরসাত্মক ও হৃদয়গ্রাহী অংশ।
রাত শেষ হয়ে আসে, ব্যান্ডের সদস্যরা ধীরে ধীরে স্থানীয়দের সঙ্গে এক আত্মিক সম্পর্ক গড়ে তোলেন। দিনের সঙ্গে তাওফিকের সংক্ষিপ্ত সংযোগ একটি অসমাপ্ত প্রেমের ইঙ্গিত দেয়। পরদিন সকালে ব্র্যান্ডটি তাদের মূল গন্তব্যের দিকে রওনা দেয়। তারা শহরটিতে মাত্র এক রাত কাটিয়েছিল, কিন্তু সেই ছোট মুহূর্তগুলো তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়ায়। সিনেমাটি দেখায় যে ভাষা ও সংস্কৃতিগত পার্থক্য সত্ত্বেও মানুষের মধ্যে সংযোগ গড়ে ওঠে। The brands visit শুধুমাত্র একটি ভ্রমণের গল্প নয়, এটি একাকিত্ব, মানবতা, সংযোগ এবং ছোট ছোট মুহূর্তের সৌন্দর্যকে তুলে ধরে। সিনেমাটির ক্লাইম্যাক্স অত্যন্ত আবেগপ্রবণ, কারণ সকালে ব্র্যান্ডের সদস্যরা তাদের ভুল শহরে যাত্রা শুরু করার জন্য তৈরি হয়। দিনের সঙ্গে তাওফিকের বিদায় হয় অত্যন্ত নীরব এবং সংযতভাবে। এভাবে সিনেমাটি শেষ হয় খুব করুণ।